Subscribers, welcome back to our channel. This is your favorite The Bong Case. তো চলো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সামনে রথযাত্রা, সেই কারণে আমরা পুরী যাচ্ছি। আজকে রাতে আমাদের ট্রেন হচ্ছে আটটা চল্লিশে, আর এখন আমরা বেরোচ্ছি। অনেকটা অনেকটা না, একটুখানি লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বেরিয়ে পড়েছি পুরী যাওয়ার উদ্দেশ্যে। না না, আমরা গাড়ি করে যাচ্ছি না, আমরা যাব ট্রেনে। তাই জন্য চলে এসেছি শালিমার স্টেশনে। সামনে আজ বাবা ড্রাইভ করছে, বাবার পাশে বসে আছে ড্রাইভার কাকু, মা, গোপু আর আমি।
আমাদের ট্রেন হচ্ছে আটটা চল্লিশ থেকে, সেটা হচ্ছে শালিমারে। ট্রেনের নাম আমি ভিতরে গিয়ে জেনেই বলবো, কারণ সত্যি কথা বলতে আমি জানি না ট্রেনের নাম। আর এখন বাজে হচ্ছে আটটা চোদ্দো। চলে এসো, রাস্তা পার হয়ে যাও তাড়াতাড়ি।
আমরাই একটু লেট হয়ে গিয়েছিলাম, আমাদের যাওয়ার আগে সবাই পৌঁছে গিয়েছিল ট্রেনে। তো সবার সাথে দেখা করাচ্ছি, আগে চলো ট্রেনে উঠে বসি।
হ্যালো, ব্যাক টু ব্যাক। এখানেই টিকিট কাট পরেরটা।
ধোয়া শেষ হচ্ছে না,
কালকে সব কাচিয়ে এলো।
তোর যেটা এবার করে নে।
আমরা অ্যাকচুয়ালি ওখানে অনেকক্ষণ আগে এসেছি।
এই তো এই দেরি করেছে।
না না, তাহলেও আমরা এখন আমরা কতক্ষণ আগে এসেছি?
এসে গেছে অবশ্য অনেকক্ষণ হয়ে গেল।
ওই দিক দিয়ে উঠেছে বলে।
আর সব কোথায়? এই তো এইখানটাই সব।
এইখানটা আছে।
এই দেখ, তুমি না পুরো ভিডিওটাকে হ্যাঁ খাও।
ভালো করে দেখাচ্ছি, এই দেখ।
তো এবারে আমরা অনেকজন একসাথে পুরী যাচ্ছি, সবাই সাথে দেখা করালাম, কিছু জনের সাথে ওখানে পৌঁছে গিয়ে দেখা করাবো। তো ট্রেনে উঠতে না উঠতেই আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে। প্রথমে ওটা কি একটা খেলাম চাট মতো, তো তারপর এখানে সার্ভ করা হচ্ছে স্টাফড পট্যাটো। এটা আমাদের স্টার্টার আইটেমে ছিল আজকে। তো বাকি খাবারগুলো এক এক করে বলবো তোমাদের। তো দেখতেই পাচ্ছ মায়েরা গল্প করছিল, কারণ সবে আমরা সিকিম থেকে ফিরলাম, তার কিছুদিন পরই আমরা পুরী যাচ্ছি, ঠিক সেই কারণে। আচ্ছা, দাদাকে দেখতে পাওনি না? আমার দেখতে পাবে না, কারণ দাদা এখান থেকে পুরী যাচ্ছে না, দাদা উড়িষ্যাতে থাকে, এমটেক করছে। তো ওখান থেকে ডাইরেক্ট দাদা পুরী যাবে, আজকেই রাতের ট্রেনে যাবে। আর কালকে সকালে গিয়ে যেরকম টাইমে আমরা পৌঁছবো সেরকম টাইমেই দাদাও পৌঁছবে। যাচ্ছি আমরা আলাদা, কিন্তু ঘুরবো আমরা একসাথে।
ট্রেনে আমাদের খেতে একটু বেশি ভালো লাগে, তাই খাওয়াটাও হয়ে যায় বেশি। সেই কারণে এখন খাচ্ছি হচ্ছে এগ কারি। তারপরে চলে এলো রাতের ডিনার। ডিনারে ছিল হচ্ছে রুটি, চিলি চিকেন, আলুর দম এবং মিষ্টি। মা আর বাবা শুধুমাত্র আজকে নিরামিষ খেয়েছিল, কিছু একটা ছিল, তো মায়েরা তাই জন্য রুটি, আলুর দম আর মিষ্টি খেয়েছিল, তার সাথে স্যালাড তো আছেই। তো খাবারগুলো প্রতিটা দারুণ টেস্ট হয়েছিল, প্রতিটা দুর্দান্ত ছিল। আর সেই দিন রাত্রিরে বেশ মজা হয়েছে, ট্রেন চলছে, তার মাঝখানে খাওয়া দাওয়া। হ্যাঁ, ওইদিকে দেখো আমাদের ছোট্ট গপুকে আমি খাওয়ার আগে যেরকম রোজ বাড়িতে খেতে দিই, ওখানেও খাওয়ার আগে ওখানে গঙ্গা জল ছড়িয়ে খেতে দিলাম। এই ভিডিওটা আমার পিতাশ্রী তুলেছেন। তো বাবার খুব ইচ্ছা হচ্ছিলো যে ওখানে গিয়ে কীরকমভাবে খাবার সব কিছু আনা হয়েছে সেগুলো তুলবে। তো বাবা গিয়ে এখানে ভিডিওটা তুলেছে। সমস্ত খাবার এইভাবে আনা হয়েছিল আর সবাইকে ট্রেনের মধ্যে সার্ভ করা হচ্ছিল। যারা ভেজ খাবে তাদের ভেজ, যারা নন ভেজ খাবে তাদের নন ভেজ। যদিও আমি সকাল থেকে ভেজই খেয়েছিলাম, কিন্তু এখানে এসে নন ভেজ খেয়ে ফেলেছিলাম, সরি।
ভেজ খাচ্ছি প্রমাণ।
না না, তুমি তুমি ভালোই খাচ্ছ।
অমাবস্যা। এই চিলি চিকেন খাইনি।
এখন খাই দাই হয়ে গেছে সবার, রাতে শুয়ে পড়েছি। দেখো ছোট্ট গপু আমার পাশে শুয়ে পড়েছে। হ্যাঁ, তোমরা বলবে যেহেতু ব্ল্যাঙ্কেটস আর বালিশ দিয়েছিল কেন আমি ইউজ করিনি, কারণ আমার খুব আনহাইজেনিক লেগেছিলো ব্যাপারটা, তাই জন্য আমি আমার জিনিস ক্যারি করেছিলাম। আর চলে এসেছি আমরা পুরী স্টেশনে। ইয়ে তো নেবেই দেখি আমাদের যে পান্ডা, তিনি আমাদের জন্য এরকম একটা ব্যাটারি কার রেডি করে রেখেছে, কারণ আমাদের সবাই আমার না মানে মায়েদের একটু হাঁটুর সমস্যা আছে, হাঁটতে অসুবিধা হয়, কিন্তু আমিও ছোট্ট করে উঠে পড়েছিলাম আর কি। রাতে কারোর ঘুমোতে অসুবিধা হলেও ট্রেনে আমার ঘুমোতে বেশ ভালো লাগে। আর ঘুমানোর পর ঘুম থেকে উঠে দেখি কাজলের কাজলটা আর কিচ্ছু নেই, তো তাই জন্য একটু পরিষ্কার করার চেষ্টা করছিলাম। তো জয় জগন্নাথ। চলো এবার হোটেলের উদ্দেশ্যে যাওয়া যাক। আমরা স্টেশনের ব্যাক সাইড দিয়ে বেরোচ্ছি, এখান দিয়ে ডিস্টেন্সটা অনেকটা কম, তো তাড়াতাড়ি আমরা গাড়ির কাছে পৌঁছে যেতে পারবো ঠিক সেই কারণে। তো দেখতেই পাচ্ছ সবাই আমরা একসাথে হাঁটছি আর খুব মজা লাগছে। ইয়ে
জয় জগন্নাথ।
জগন্নাথ।
এটাকে তুলবো খুশিটাকে।
চাই চাই চাই। সকাল সকাল চলে এসে সবাই চা খেতে, আর আমি এসেছি বিস্কুট খেতে। হি হি হি, কারণ এখানের বিস্কুটগুলো আমার ভীষণ ভালো লাগে। মানে এরকম স্পেসিফিকলি ছোটোখাটো চায়ের দোকানের যে বিস্কুটগুলো হয়, আহা। তো গপুকেও একটা বিস্কুট দেবো। তো এখানে মা চা খাচ্ছে, আর এই হচ্ছে বিস্কিট, এটা মায়ের বিস্কুট, গপুকে আমি আলাদা বিস্কুট দিয়েছি।
তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখানে কাম্মা, জেম্মা আর মা বসেছে। আর চলো এবার স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। দাদাও স্টেশনে পৌঁছবে, তো সেই কারণে দা বাবা রয়ে গেছে স্টেশনে, একসাথে আসবে বলে। আর এখানে এইদিকে বসেছিলাম আমি, দিদিভাই, গুড্ডু, আর বাকিরা সামনে বসেছিল। আর একটা গাড়ি করা হয়েছিল, সেখানে বসেছিল বাকিরা। পুরী হচ্ছে আমার খুব প্রিয় একটা জায়গা, যেখানে সমুদ্র দেখলে ঠিক সমুদ্রের ঢেউয়ের মতোই আমার মনটা লাফায়। আর সত্যি কথা বলতে সমুদ্রে কাটানোর সমস্ত রকম জিনিসগুলো আমার খুব ভালো লাগে। শুধু নয় যে চান করতে হবে, বালি মাখতে হবে, একদমই না। আমার প্রতিটা মুহূর্ত খুব ভালো লাগে। আমার সন্ধেবেলা বিচ সাইডে ঘুরতে ভালো লাগে, খেতে ভালো লাগে, আর এভরিথিং। সকালবেলাও ভালো লাগে, কিন্তু হ্যাঁ রোদ থাকলে ট্যানিংয়ের একটা প্রবলেম হয়। কালো হয়েই আমরা ঘরে ঢুকি, আর এবারেও কালো হয়েই ঘরে ঢুকেছি। বাই the way, ওসব ছাড়ো, চলে এসছি আমাদের হোটেলে। এটা সিগনেচার হোটেল বলতে পারো, hotel Seagull. Last four years ধরে আমরা এই হোটেলটাতেই আছি। ফোর ইয়ার্স কি আরও বেশি হবে। হোটেলে পৌঁছে গেছি, তো চলো এবার আদার্স অনেক রকম থাকবে, চেকিং টেকিং সমস্ত কিছু। আর আমার চোখ তো শুধু যাচ্ছিল সমুদ্রের দিকে, কখন ওখানে যাব, বেঁচে যাব। হোটেলটায় প্রতিবার আসি, তাই জন্য বেশ ডিফারেন্সটা চোখে পড়ে যে এক বছরে কী হয়েছে। যেরকম সিগালের একটা এল ছিল, সেটা উঠে চলে গেছে, শুধু ডাবল এল ছিল সিঙ্গেল এল হয়ে গেছে। আর যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে এখানে সুন্দর একটা জায়গা ক্রিয়েট হয়েছে। এর আগে এখানটা পুরো মানে কি বলবো ফাঁকা ছিল, আর এইসব জিনিস তৈরি হচ্ছিল, আর এখন এসে দেখি কমপ্লিটলি তৈরি হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের সেই রুমটা, এই রুমটাতেই গুড্ডুরা প্রতি বছর থাকে, আর আমরা যে রুমটায় থাকি সেই রুমটাতেই আমরা প্রতি বছর আছি। আর এখানে আমি একটা মিনি রুম ট্যুর করেছি, কিন্তু এই নিয়ে মনে হয় আমার থার্ড টাইম রুম ট্যুরের ভিডিও শেয়ার হবে, যদি আমি এইবারেরটাও শেয়ার করি দেন। তো সমুদ্রটা এখান থেকে ভীষণ ভালো দেখা যায়, এটা পুরো ফ্রন্ট ফেসের একটা রুম। চলো নেক্সট রুমটায় যাওয়া যাক, তিনশো পাঁচ। ওদের রুমটার নাম্বার ছিল তিনশো সাত। তো চলো এই রুমটায় আমরা থাকবো। এখনও দাদা এসে পৌঁছায়নি, দাদা আসার আগেই আমি রুম ট্যুরটা করে নিচ্ছি, নাহলে দাদা তো পুরো এসে আগে বেডটা খাটবে, মানে কি বলবো। যাই হোক, দাদা বলবে হ্যাঁ আমি এরকম করি, কিন্তু তার আগে আমি হেঁটে দিলাম। হুই। তো এটা একটা ডাবল বেডরুম, আগেটাও একটা ডাবল বেডরুম ছিল। এটা ছিল হচ্ছে থার্ড ফ্লোরে, সিগলের থার্ড ফ্লোরের রুমগুলো সব থেকে বেশি সুন্দর ছিল। আর এখানে একটা মিরর ছিল, আর এখানে একটা বড় জানালা ছিল। এটা হচ্ছে সাইড ভিউ সমুদ্র থেকে। ওখানে পাশে একটা মন্দির ছিল, আর এখান থেকে সাইড ভিউ।
খুব সুন্দর লাগছিল জায়গাটা, বিশেষ করে রথের সময়। রাত্রিবেলা যখন, তখন বারোটার সময়ও আমি রাতের জানলাটা খুলে সমুদ্রের ধারে এত লোকজন থাকে যে খুব ভালো লাগে। কিন্তু রথের ঠিক পরের দিন রাত্রিরে একদম ভিড় কমে যায়।
আমরা হোটেলে ঢুকে পড়েছি। হ্যালো, আমরা হোটেলে ঢুকে পড়েছি। তো অ্যাকচুয়ালি আমরা, আমি আর মা হোটেলে এসেছি, আর দাদা এখনো স্টেশনে আছে। অ্যাকচুয়ালি দাদা তো উড়িষ্যাতেই থাকে, তো দাদা আর বাড়ি যায়নি। আর দাদা একেবারে উড়িষ্যা থেকে রাউরকেল্লা থেকে একদম এখানে আসছে। তো তাই জন্য বাবা স্টেশনে আছে, দাদাকে নিয়ে একেবারে আসবে। আমি আর মা সবাইয়ের সাথে চলে এসেছি। সবাই যে যার রুমে ঢুকে পড়েছে, আমরাও রুমে ঢুকে পড়েছি। একটু চেঞ্জ হবো, ফ্রেশ হবো। এখন কটা বাজে? ওই বাজে আর কি সাড়ে সাতটা, সাতটা চলে এসেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি আমি এক কাজ করি, এখানে এন্ড করি কালকে রাতেরটা, দেন আবার একটা স্টার্ট করি। ওকে ডান। তো বাই।